তিনি মৌমিতা দেবনাথ, পশ্চিমবঙ্গের আরজি কর মেডিকেল কলেজের 31 বছর বয়সী চিকিৎসক। 18 থেকে 20 জন পুরুষ, 113টা কামড়ের দাগ এবং 150 গ্রাম বীর্য পাওয়া গেছে তার শরীরে। বিভিন্ন সূত্রে জানা গেছে, ওই ঘটনাস্থলে তার একজন ফিমেল কলিগও উপস্থিত ছিলেন। হয়তো তার চোখ দিয়ে রক্ত আসার আগ মুহূর্তে মৌমিতা নিশ্চয়ই এই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল। চোখের ভাষায় বারবার বোঝানোর চেষ্টা করছিল, আমাকে বাঁচাও, তুমিও তো একটি মেয়ে। আহ, কত যন্ত্রণাদায়ক মৃত্যুটা না তার হয়েছে। এক ঝাঁক জানোয়ারের দলের কাছে হেরে গেল একটি প্রাণ। ডাক্তার মৌমিতা দেবনাথ 36 ঘন্টা ডিউটির পর সামান্য বিশ্রামের জন্য তিনি গিয়েছিলেন সেমিনার রুমে, আর সেখানেই তাকে ধর্ষণ করা হয়েছে। একজন নয়, দুইজন নয়, অনুমান করা হচ্ছে কমপক্ষে 18 থেকে 20 জন পুরুষ একসাথে তাকে ধর্ষণ করেছে। 36 ঘন্টা ডিউটি করার পর তার ক্লান্ত শরীরটাকে নিয়ে মেতে উঠেছিল 18 থেকে 20 জন পুরুষ নামক জানোয়ার। শুধুমাত্র একটি প্রাথমিক রিপোর্টেই বেরিয়ে এসেছে তার শরীরের কালো দাগ, গোপনাঙ্গ থেকে রক্ত, শরীরের ভেতর একাধিক ব্যক্তির সেমিনাল ফ্লুইড। একবার ভাবুন তো, সেই মুহূর্তটা যখন তার সাথে এগুলো হচ্ছিল, তখন কেমন লাগছিল তার, ভাবতেই যেন দম বন্ধ হয়ে আসার মতো। এই ঘটনাকে কেন্দ্র করে পুরো ভারত আজ উত্তাল। ধিক্কার জানাচ্ছে বাংলাদেশ, পাকিস্তান সহ বিশ্বের নানান দেশ। আমরা চাই আমাদের বোনের সুষ্ঠু বিচার। যারা এই কাজ করেছে বা এই কাজ করতে সাহায্য করেছে, তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি।